বিভাগ খ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নোত্তর, একটি বাক্যে উত্তর দাও বা দুটি বাক্যে। এক, ঠান্ডা লড়াই কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট এবং আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমী ধর্মতান্ত্রিক রাষ্ট্রজোটের মধ্যে ধনতান্ত্রিক রাষ্ট্রজোটের মধ্যে কোনো প্রত্যক্ষ যুদ্ধ না হলেও দীর্ঘকাল ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা, যুদ্ধের আবহ বা ছায়াযুদ্ধ চলতে থাকে। প্রকৃত যুদ্ধের সূচনা না হলেও উভয়ের মধ্যে চলতে থাকা এই যুদ্ধের পরিবেশকে ঠান্ডা লড়াই নামে অভিহিত করা হয়। পৃষ্ঠা সংখ্যা দুশো পঁচানব্বই। দুই, ঠান্ডা লড়াইয়ের উদ্ভব ঘটে কটি পর্যায়ে? ঠান্ডা লড়াইয়ের উদ্ভব ঘটে তিনটি পর্যায়ে, যথা এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী পর্যায়। প্রকৃত যুদ্ধের সূচনা না হলেও উভয়ের মধ্যে চলতে থাকা এই যুদ্ধের পরিবেশকে ঠান্ডা লড়াই নামে অভিহিত করা হয়। পৃষ্ঠা সংখ্যা দুশো পঁচানব্বই। দুই, ঠান্ডা লড়াইয়ের উদ্ভব ঘটে কটি পর্যায়ে? ঠান্ডা লড়াইয়ের উদ্ভব ঘটে তিনটি পর্যায়ে, যথা এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী পর্যায়, দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন পর্যায় এবং তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পর্যায়। তিন, বিশ্ব রাজনীতিতে কোন ঘটনার পর দ্বিমেরুকরণ রাজনীতির জন্ম হয়? সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর বিশ্বে দ্বিমেরুকরণ রাজনীতির জন্ম হয়। চার, চার্চিল তার ফাল্টন বক্তৃতায় কি বলেন? ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উনিশশো ছেচল্লিশে পাঁচই মার্চ আমেরিকার মিসৌরি প্রদেশের অন্তর্গত ফাল্টনের ওয়েস্টমিনিস্টার কলেজে এক বক্তৃতা দেন। এই বক্তৃতায় তিনি রুশ আগ্রাসন থেকে ইউরোপীয় সভ্যতাকে রক্ষা করার দায়িত্ব যুক্তরাষ্ট্রের উপর অর্পণ করেন। পাঁচ, ট্রুম্যান নীতি কি? আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসের এক বক্তৃতায় উনিশশো সাতচল্লিশের দোসরা বারোই মার্চ তুরস্ক ও গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেন, যা ট্রুম্যান নীতি নামে পরিচিত। ছয়, কেন্নানের বেষ্টনী নীতি কি? মার্কিন রাষ্ট্রদূত জর্জ এফ কেন্নান এক প্রবন্ধে সোভিয়েত রাশিয়া আক্রমণাত্মক নীতি প্রতিহত করার এবং সোভিয়েত প্রভাবকে সীমাবদ্ধ রাখার যে নীতি পেশ করেন তা কেন্নানের বেষ্টনী নীতি নামে পরিচিত। সাত, মার্শাল পরিকল্পনা কি? উনিশশো সাতচল্লিশে পাঁচই জুন আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতায় আমেরিকা বিদেশমন্ত্রী জর্জ সি মার্শাল যুদ্ধবিধ্বস্ত ইউরোপের আর্থিক পুনরুজ্জীবনের লক্ষ্যে এক পরিকল্পনা পেশ করেন, যা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। আট, কমিকন কিভাবে গঠিত হয়েছিল? সোভিয়েত ইউনিয়ন উনিশশো উনপঞ্চাশে মার্শাল পরিকল্পনার প্রত্যুত্তর হিসেবে কমেকন বা Council for Mutual Economic Assistance নামে একটি আর্থিক সহায়তা পরিষদ গঠন করেন। নয়, ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত শক্তিজোটগুলোর নাম উল্লেখ করো। সোভিয়েত আগ্রাসন প্রতিহত করার উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রথম গড়ে তোলে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো। তারপর একে একে গড়ে তোলে দক্ষিণ পূর্ব চুক্তি সংস্থা সিয়াটো, মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা মেডো, পরবর্তীকালে এটির নাম হয় মধ্যপ্রাচ্য এশিয়া চুক্তি সংস্থা সেন্টো, অ্যানজাস ইত্যাদি শক্তি জোট। দশ, সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে কিভাবে ওয়ারশ চুক্তি সংস্থা গঠিত হয়?
সোভিয়েত ইউনিয়ন উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব ইউরোপীয় দেশগুলোকে Russia, Poland, Hungary, Czechoslovakia, Romania, Bulgaria, Albania, পূর্ব জার্মানি নিয়ে গঠন করে ওয়ার্সো চুক্তি সংস্থা, ওয়ার্সো প্যাক্ট অর্গানাইজেশন বা ডাব্লিউপিও, যা ছিল একটি যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা। এগারো, ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণাগুলো কী কী? ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণাগুলো হচ্ছে মূলত চারটি। এগুলো হচ্ছে এক, চিরায়ত বা ঐতিহ্যবাহী বা রক্ষণশীল ধারণা, ট্র্যাডিশনাল বা অর্থোডক্স ভিউ। দুই, সংশোধনবাদী ধারণা, রিভিশনিস্ট ভিউ। তিন, বাস্তববাদী ধারণা বা অবজেক্টিভ রিয়ালিস্টিক ভিউ। এবং চার, অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ধারণা, ভিউ অফ ইকোনমিক কনফ্লিক্ট। বারো, ঠান্ডা লড়াইয়ের চিরায়ত বা ঐতিহ্যবাহী ধারণাটি মূল বক্তব্য কী? ঐতিহ্যবাহী ধারণার মূল বক্তব্য হচ্ছে ঠান্ডা লড়াইয়ের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র অপেক্ষা সোভিয়েত ইউনিয়নই বেশি দায়ী। তেরো, ঠান্ডা লড়াইয়ের সংশোধনবাদী ধারণাটির মূল বক্তব্য কী? সংশোধনবাদী ধারণার মূল বক্তব্য হল সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণশীল নীতি নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি ঠান্ডা যুদ্ধের সূচনা ঘটিয়েছিল। চোদ্দ, ঠান্ডা লড়াইয়ে বাস্তববাদী বক্তব্যের মূল ধারণাটি কি? বাস্তববাদী ধারণা ঠান্ডা যুদ্ধের জন্য সোভিয়েত বা মার্কিন কোনো একটি পক্ষকে চূড়ান্তভাবে দায়ী করায় বিশ্বাসী নয়। এই ধারণা অনুযায়ী ঠান্ডা লড়াইয়ের সূচনার জন্য সোভিয়েত বা মার্কিন উভয় পক্ষই দায়ী অথবা কোনো পক্ষই দায়ী ছিল না। পনেরো, ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণাগুলোর ওপর সাম্প্রতিক অভিমত কী? সাম্প্রতিক অভিমত অনুযায়ী সোভিয়েত কর্তৃত্ববাদী মনোভাব এবং মার্কিন ক্ষমতা লাভের প্রবণতা ঠান্ডা লড়াইয়ের জন্ম দিয়েছিল। ষোলো, কিসের ফলে আন্তর্জাতিক রাজনীতিতে শক্তিসাম্যের সূচনা ঘটে? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে জার্মানি ও ইতালির একত্রীকরণের ফলে আন্তর্জাতিক রাজনীতিতে শক্তিসাম্যের সূচনা ঘটে। সতেরো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন কোন বৈঠকে দ্বিতীয় রণাঙ্গন খোলার সিদ্ধান্ত নেওয়া হয়? উনিশশো তেতাল্লিশে নভেম্বর ডিসেম্বর মাসে কায়রো তেহরান বৈঠকে চার্চিল, রুজভেল্ট এবং স্তালিন দ্বিতীয় রণাঙ্গন খোলার সিদ্ধান্ত নেন। আঠেরো, ট্রুম্যান নীতির মূল উদ্দেশ্য কী ছিল? যুদ্ধ পরবর্তী সময় ইউরোপে সোভিয়েত বা সাম্যবাদী প্রসারকে প্রতিহত করাই ছিল ট্রুম্যান নীতির মূল উদ্দেশ্য। পৃষ্ঠা সংখ্যা দুশো ছিয়ানব্বই। উনিশ, মার্শাল পরিকল্পনা অফিসিয়াল নাম কি? মার্শাল পরিকল্পনা অফিসিয়াল নাম হলো ইউরোপীয় পুনরুদ্ধার কর্মসূচি বা ইউরোপিয়ান রিকভারি প্রোগ্রাম, ইআরপি। কুড়ি, মার্শাল পরিকল্পনা গ্রহণকারী দেশগুলো মিলিত হয়ে কোন গোষ্ঠী গঠন করেছিল? মার্শাল পরিকল্পনা গ্রহণকারী দেশগুলি মিলিত হয়ে গঠন করেছিল ইউরোপীয় আর্থিক সহায়তা গোষ্ঠী বা Organisation of European Economic Cooperation, O E E C. একুশ, মার্শাল পরিকল্পনা গ্রহণকারী দেশগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দেশের নাম হলো। মার্শাল পরিকল্পনা গ্রহণকারী দেশগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল পশ্চিম Germany, Belgium, France, Austria, Denmark, Greece, Italy, Switzerland, England, তুরস্ক।
বাইশ, তৃতীয় বিশ্বের ঠান্ডা লড়াইয়ের প্রভাবে উদ্ভূত কয়েকটি সংকটের নাম লেখো। তৃতীয় বিশ্বের ঠান্ডা লড়াইয়ের প্রভাবে কোরিয়া সংকট, ভিয়েতনাম সংকট, সুয়েজ সংকট, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট প্রভৃতি সৃষ্টি হয়। তেইশ, সিয়াটো কেন গঠিত হয়? মার্কিন মদতে কমিউনিস্ট চীনকে প্রতিরোধ ও ভিয়েতনামের কমিউনিস্ট আগ্রাসন রোধ করার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা বা সিয়াটো। দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলকে কমিউনিস্ট আগ্রাসন থেকে রক্ষা করার উদ্দেশ্যে আমেরিকার নেতৃত্বে উনিশশো চুয়ান্নতে দক্ষিণ পূর্ব এশিয়াকে কেন্দ্র করে সিয়াটো গড়ে ওঠে। চব্বিশ, মেডো পরে কি নামে পরিচিত হয়? মার্কিন মদতে গঠিত মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা বা মেডো পরবর্তীকালে নাম হয় বাগদাদ চুক্তি বা সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন অর্থাৎ সেন্টো। পঁচিশ, মেডো বা সেন্টো প্রতিষ্ঠার মূল লক্ষ্য কী ছিল? মেডো বা সেন্টো প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যের রুশ আগ্রাসন রোধ করা এবং সেখানকার তৈল সম্পদের উপর মার্কিন আধিপত্য স্থাপন করা। ছাব্বিশ, ন্যাটোর জন্ম হয় কেন? বার্লিন সংকটের পর রাশিয়া যাতে ভবিষ্যতে আর কোনো সংকট তৈরি করতে না পারে সেই লক্ষ্যে পশ্চিমী দেশগুলো একত্রিত হয়ে ন্যাটো নামে সামরিক শক্তিজোট গঠন করে। সাতাশ, ন্যাটো সামরিক জোটের কয়টি ভাগ ছিল? ন্যাটো সামরিক জোটে তিনটি ভাগ ছিল, যথা অ্যালায়েড কমান্ড, দুই আটলান্টিক অ্যালায়েড কমান্ড চ্যানেল, তিন অ্যালায়েড কমান্ড ইউরোপ। আঠাশ, কিসের উদ্দেশ্যে মার্কিন উদ্যোগে আনজাস গঠিত হয়েছিল? প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে মার্কিন উদ্যোগে গঠিত হয়েছিল অ্যানজাস। উনত্রিশ, ওয়ারশ চুক্তি সংস্থার উদ্দেশ্য কী ছিল? ওয়ারশ চুক্তি সংস্থার উদ্দেশ্য ছিল রাশিয়ার নেতৃত্বে ভবিষ্যতে এক আর্থিক সহায়তা পরিষদ গঠন করা। তিরিশ, ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষাপটে সোভিয়েত ইউনিয়নের তত্ত্বাবধানে গঠিত সংস্থাগুলোর নাম লেখো। সোভিয়েত ইউনিয়নের তত্ত্বাবধানে গঠিত সংস্থাগুলোর নাম হচ্ছে কমিনফর্ম, ওয়ারশ চুক্তি সংস্থা। একত্রিশ, জোট নিরপেক্ষ নীতি কি? তৃতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে গড়ে ওঠা সোভিয়েত সাম্যবাদী জোট এবং মার্কিন পুঁজিবাদী জোট, এই দুইয়ের প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষ থাকার নীতি হচ্ছে জোট নিরপেক্ষ নীতি। বত্রিশ, পটসডাম সম্মেলনের সিদ্ধান্ত মেনে জার্মানির ওপর প্রয়োগ করা পাঁচটি ডি ফাইভ ডিজ এর সম্পূর্ণ নাম লেখো। পাঁচটি ডি হল demilitarisation, demilitarisation, D E M I L I T A R I S A T I O N বেসামরিকীকরণ, ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন অবশিল্পায়ন, ডিসেন্ট্রালাইজেশন বিকেন্দ্রীকরণ, ডেমোক্র্যাটাইজেশন গণতান্ত্রিকরণ, ডেনাজিফিকেশন অবনাৎসিবাদীকরণ। তেত্রিশ, বার্লিন এয়ারলিফট কি? সোভিয়েত কর্তৃক বার্লিন অবরোধের কাছে নতি স্বীকার না করে ব্রিটেন ও আমেরিকা দীর্ঘ এগারো মাস ধরে চোদ্দশো বিমানের সাহায্যে আকাশপথে বার্লিনে খাদ্য, ঔষধ, তেল, কয়লা প্রভৃতি যোগান দেয়, যা বার্লিন এয়ারলিফট নামে পরিচিত। পঁয়ত্রিশ, কে সুয়েজ খালকে মিশরের হয়ে জাতীয়করণ করেন?
মিশরের রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের এক ঘোষণায় সুয়েজ খাল এবং সুয়েজ ক্যানাল কোম্পানি জাতীয়করণ করার কথা জানান উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই। ছত্রিশ, সুয়েজ সংকটে ভারতের ভূমিকা কী ছিল? সুয়েজ সংকট সমাধানের লক্ষ্যে ভারতের বিদেশমন্ত্রী কৃষ্ণ মেনন ভারত ও ইংল্যান্ডের মধ্যে যোগসূত্রের ভূমিকা পালন করেন এবং পাঁচ দফা পরিকল্পনা পেশ করেন। সাঁইত্রিশ, কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণকে কেন্দ্র করে কাদের মধ্যে প্রবল দ্বন্দ্ব শুরু হয়? কিউবায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ক্যারিবিয়ান সাগরের বুকে কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এক স্বল্পকালীন অথচ প্রবল দ্বন্দ্ব শুরু হয়। আটত্রিশ, কোরিয়া সংকট কি? কোরিয়া সংকটে ভারতের ভূমিকা কী ছিল? রাষ্ট্রসংঘের সাধারণ সভা কর্তৃক এক অস্থায়ী কমিশনের চেয়ারম্যান হিসেবে কেপিএস মেনন কোরিয়া থেকে বিদেশি সেনা অপসারণ এবং সেখানে নিরপেক্ষ নির্বাচনের দ্বারা এক জাতীয় সরকার গঠনের প্রস্তাব রাখেন। পৃষ্ঠা দুশো সাতানব্বই উনচল্লিশ। মার্কিন মদতে গঠিত দক্ষিণ কোরিয়ার সরকারের নাম লেখো। মার্কিন মদতে গঠিত দক্ষিণ কোরিয়ার সরকারের নাম হচ্ছে প্রজাতান্ত্রিক কোরিয়া। চল্লিশ, সোভিয়েত মদতে গঠিত উত্তর কোরিয়ার সরকারের নাম লেখো। সোভিয়েত মদতে গঠিত উত্তর কোরিয়ার সরকারের নাম হচ্ছে গণতান্ত্রিক কোরিয়া। একচল্লিশ, কিভাবে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে প্রত্যক্ষ লড়াই চালু হয়? দক্ষিণ কোরিয়া মার্কিন একাধিপত্য সোভিয়েত রাশিয়া মেনে নিতে পারেনি। তাই উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জুন রুশ মদতে উত্তর কোরিয়ার সেনাবাহিনী আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা অতিক্রম করে দক্ষিণ কোরিয়ায় প্রবেশ করে এবং দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। বিয়াল্লিশ, ভিয়েতনাম যুদ্ধ কি? হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামবাসী দীর্ঘ তিরিশ বছর উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর খ্রিস্টাব্দ ধরে যে যুদ্ধ চালিয়েছিল তা ভিয়েতনাম যুদ্ধ নামে পরিচিত। তেতাল্লিশ, ভিয়েতনাম যুদ্ধের প্রেক্ষাপট লেখো। প্রথম দিকে ফরাসি সাম্রাজ্যবাদ ও পরে মার্কিন সাম্রাজ্যবাদ ভিয়েতনামে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইলে চীন ও সোভিয়েত সাহায্যপ্রাপ্ত ভিয়েতনামবাসী রুখে দাঁড়ায়। শুরু হয় দীর্ঘস্থায়ী ভিয়েতনামি যুদ্ধ। চুয়াল্লিশ, কিভাবে চীনে গণপ্রজাতন্ত্রী সরকার প্রতিষ্ঠিত হয়? সান ইয়াত সেনের নেতৃত্বে শ্রমিক ও কৃষক শ্রেণীর সক্রিয় সহযোগিতায় সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে চীনে গণপ্রজাতন্ত্রী সরকার প্রতিষ্ঠিত হয়। পঁয়তাল্লিশ, নেভারে প্ল্যান কি? ভিয়েতনাম যুদ্ধ চলাকালীন ফরাসি সেনাপতি নেভারে ভিয়েতমিনদের সম্পূর্ণ ধ্বংস করার উদ্দেশ্যে এক নতুন পরিকল্পনা গ্রহণ করেন, যা নেভারে প্ল্যান নামে পরিচিত। ছেচল্লিশ, দিয়েন বিয়েন ফুর ঘটনা কি? টংকিংয়ের দিয়েন বিয়েন ফু নামে ভিয়েতনামে একটি গ্রামে ফরাসিরা অস্ত্রঘাঁটি নির্মাণ করলে ভিয়েতনামিরা তা ধ্বংস করে দেন, যা দিয়েন বিয়েন ফু ঘটনা নামে পরিচিত। সাতচল্লিশ, জেনেভায় ইন্দোচীন সমস্যার সমাধানের লক্ষ্যে গৃহীত মূল সিদ্ধান্ত কী ছিল? জেনেভা সম্মেলনে মূল সিদ্ধান্তে বলা হয় যে সতেরো ডিগ্রি অক্ষরেখা বরাবর ভিয়েতনামকে দুভাগে ভাগ করা হবে এবং ওই অক্ষরেখা উত্তরাঞ্চলে ভিয়েতমিনদের এবং দক্ষিণাঞ্চলে ফরাসি নিয়ন্ত্রণাধীন নদিন দিয়েমে শাসন প্রতিষ্ঠিত হবে। আটচল্লিশ, ভিয়েতনাম যুদ্ধে যোগ দিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে কীভাবে আমেরিকার মর্যাদাহানি ঘটে? ভিয়েতনাম যুদ্ধ থেকে আমেরিকাকে শেষ পর্যন্ত লজ্জা, অপমান ও কলঙ্কের বোঝা নিয়ে প্রত্যাবর্তন করতে হয়েছিল। এতে আন্তর্জাতিক ক্ষেত্রে আমেরিকার মর্যাদাহানি ঘটেছিল। ঊনপঞ্চাশ, কোন ঘটনার পর বিশ্বের সার্বিকভাবে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণের প্রচেষ্টা শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহর দুটিতে আণবিক বোমা বিস্ফোরণ ঘটালে উনিশশো পঁয়তাল্লিশে আগস্টে সার্বিকভাবে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণের প্রচেষ্টা শুরু হয়। পঞ্চাশ, এমএডি তত্ত্ব কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র উভয় তরফেই পারমাণবিক বোমা ও ক্ষেপণাস্ত্রের সংখ্যা বাড়তে শুরু করে। ফলে ভবিষ্যতে পারমাণবিক যুদ্ধে বিশ্বে ধ্বংস সাধনের সম্ভাবনা দেখা দেয়, যা এমএডি তত্ত্ব নামে পরিচিত। একান্ন, বারুচ পরিকল্পনা কি? মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান কর্তৃক মনোনীত পারমাণবিক শক্তি কমিশনের প্রতিনিধি বার্নার্ড বারুচ নিরস্ত্রীকরণ সম্বলিত সম্পর্কিত যে পরিকল্পনা জাতিপুঞ্জের আণবিক শক্তি বিষয়ক একটি কমিশনের কাছে উনিশশো ছেচল্লিশে পনেরোই জুন পেশ করেন তা বারুচ পরিকল্পনা নামে পরিচিত। বাহান্ন, আইজেনহাওয়ার তার পরিকল্পনায় কি উল্লেখ করেন? মার্কিন রাষ্ট্রপতি আইজেনহাওয়ার রাষ্ট্রসংঘে পেশ করা তার পরিকল্পনায় মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সামরিক ঘাঁটিগুলোর আলোকচিত্র ব্লু প্রিন্ট বিনিময়ে উল্লেখ করেন এবং রাষ্ট্রসংঘের তত্ত্বাবধানে এক আন্তর্জাতিক শক্তি কমিশন গঠনের কথাও বলেন। তিপ্পান্ন, নিরস্ত্রীকরণের লক্ষ্যে কাদের মধ্যে সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়? সোভিয়েত রাষ্ট্রপ্রধান ব্রেজনেভ এবং মার্কিন রাষ্ট্রপ্রধান রিচার্ড নিক্সনের মধ্যে সল্ট ওয়ান চুক্তি স্বাক্ষরিত হয়। চুয়ান্ন, নিরস্ত্রীকরণের লক্ষ্যে কাদের মধ্যে স্টার্ট ওয়ান চুক্তি স্বাক্ষরিত হয়? নিরস্ত্রীকরণের লক্ষ্যে সোভিয়েত রাষ্ট্রপ্রধান মিখাইল গর্বাচভ এবং মার্কিন রাষ্ট্রপতি জর্জ বুশের মধ্যে স্টার্ট ওয়ান চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসে। ছাপ্পান্ন, নিরস্ত্রীকরণের লক্ষ্যে কাদের মধ্যে স্টার্ট টু চুক্তি স্বাক্ষরিত হয়? নিরস্ত্রীকরণের লক্ষ্যে রুশ প্রজাতন্ত্রের প্রধান বরিস ইয়েলৎসিন মার্কিন রাষ্ট্রপতি বুশের সঙ্গে স্টার্ট টু চুক্তিতে স্বাক্ষর করেন উনিশশো তিরানব্বই জানুয়ারিতে। সল্ট ওয়ান চুক্তি অন্যতম শর্তে কি বলা হয়? সল্ট ওয়ান চুক্তি অন্যতম শর্তে বলা হয় সোভিয়েত ও মার্কিন দুপক্ষই ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের এবিএম বা অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল দ্বারা নিজেদের রাজধানী সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলো রক্ষা অধিকার পাবে। আটান্ন, সল্ট টু চুক্তি অন্যতম শর্ত হিসেবে কি উদ্যোগ নেওয়া হয়? সল্ট টু চুক্তি অন্যতম শর্ত হিসেবে সোভিয়েত ও মার্কিন উভয় দেশের ক্ষেপণাস্ত্র ও বোমারু বিমানের সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া হয়। উনষাট, স্টার্ট ওয়ান চুক্তির ফলশ্রুতি লেখো। স্টার্ট ওয়ান চুক্তি অনুসারে সোভিয়েত ও মার্কিন এই দুটি দেশে ষোলোশোটি স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার ডেলিভারি ভেহিকলস এবং ছ হাজার যুদ্ধ বোমা রাখা অনুমতি লাভ করে।
ষাট, স্টার্ট টু চুক্তি ফলশ্রুতি লেখো। স্টার্ট টু চুক্তি অনুযায়ী সোভিয়েত ও মার্কিন উভয় দেশ নিজেদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার অর্ধেকেরও বেশি নিষ্ক্রিয় করে ফেলতে রাজি হয়। একষট্টি, কোন লক্ষ্যে ভারত জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করে? নবলব্ধ স্বাধীনতাকে রক্ষা এবং সোভিয়েত ও মার্কিন উভয় জোটের কাছ থেকে সমানভাবে সাহায্য নিয়ে নিজের দেশে উন্নয়নের লক্ষ্যে ভারত জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করে। বাহান্ন। বাষট্টি, পটসডাম সম্মেলনের মূল আলোচ্য বিষয় কী ছিল? পটসডাম সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল জার্মানির কাছ থেকে যুদ্ধের ক্ষতিপূরণ আদায় করা, জার্মান সমাজ ব্যবস্থা পুনর্গঠন এবং পোল্যান্ডের পশ্চিম সীমান্ত নির্ধারণ। তেষট্টি, ইয়াল্টা সম্মেলনের মূল আলোচ্য বিষয় কী ছিল? ইয়াল্টা সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ইউরোপের রাজনৈতিক মানচিত্রের পুনর্গঠন। চৌষট্টি, পঞ্চশীল নীতি কি? শান্তিপূর্ণ সহাবস্থান নীতি মেনে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই দ্বিতীয়বার ভারতে এলে ভারত ও চীনের মধ্যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে পাঁচটি নীতি স্থির হয় উনত্রিশে এপ্রিল উনিশশো চুয়ান্নতে তা পঞ্চশীল নীতি নামে পরিচিত। পঁয়ষট্টি, বান্দুং সম্মেলনের পরিচয় দেয়। ইন্দোনেশিয়া বান্দুং সালে এশিয়া আফ্রিকা মহাদেশের উনত্রিশটি দেশের প্রতিনিধিরা মিলিতভাবে এক জোট নিরপেক্ষ আন্দোলনের পদক্ষেপ নেন উনিশশো পঞ্চান্নর আঠারো থেকে ছাব্বিশে এপ্রিল, যা বান্দুং সম্মেলন নামে পরিচিত। সম্মেলনে বর্ণবৈষম্যের অবসান, ঔপনিবেশিক শাসনের সমাপ্তি, পারমাণবিক অস্ত্র পরীক্ষা ও ব্যবহার নিষিদ্ধকরণ প্রভৃতি বিষয়ে প্রস্তাব গ্রহণ করা হয়। ছেষট্টি, অ্যান অ্যাপিল ফর পিস কি? যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে আয়োজিত প্রথম নির্জোট সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তত্ত্বাবধানে রচিত এক খসড়া প্রস্তাবে মার্কিন এবং সোভিয়েত উভয় রাষ্ট্রকে কোনো সংঘাতে জড়িত না হওয়ার অনুরোধ জানানো হয়, যা অ্যাপিল ফর পিস নামে পরিচিত। সাতষট্টি, ব্যালফুর ঘোষণাপত্রে কি বলা হয়? প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে ব্রিটিশ বিদেশ সচিব আর্থার ব্যালফুর এক ঘোষণাপত্র জারি করে বলেন যে ব্রিটিশ সরকার প্যালেস্তাইনে ইহুদিদের জন্য জাতীয় বাসভূমি গড়ে তোলার সব রকম প্রচেষ্টা চালাবে। আটষট্টি, কীভাবে প্যালেস্তাইন সমস্যার সৃষ্টি হয়? আরব জাতীয়তাবাদীরা চেয়েছিল যে প্যালেস্তাইনে আরবদের ফিলিস্তিনীয় জন্য স্বাধীন রাষ্ট্র গড়ে তুলতে। অপরদিকে জিয়নবাদীদের লক্ষ্য ছিল প্যালেস্তাইনি ইহুদিদের জন্য স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যার ফলে প্যালেস্তাইন সমস্যার সৃষ্টি হয়। ঊনসত্তর, জিয়নবাদ কি? রোমানরা ইহুদিদের জেরুজালেম ও প্যালেস্তাইন থেকে বিতাড়িত করলেও ইহুদিদের মনে পুনরায় নিজ দেশে ফিরে যাওয়ার ইচ্ছে সুপ্ত থাকে এবং বিশ শতকে ইচ্ছে বহিঃপ্রকাশ ঘটে, যা জিয়নবাদ নামে পরিচিত। সত্তর, ইয়ম কিপুর যুদ্ধ কি? উনিশশো তিয়াত্তরের ছয়ই অক্টোবর মিশর ও সিরিয়ার মিলিত বাহিনী ইসরায়েলের অধিকৃত সিনাই উপত্যকা অঞ্চলের ওপর সামরিক অভিযান শুরু করে। এর জবাব হিসেবে ইসরায়েল সেনারা রুখে দাঁড়ালে যে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয় তারই নাম হচ্ছে ইয়ম কিপুর যুদ্ধ। একাত্তর, ওপেক কি?
মধ্যপ্রাচ্যের দেশগুলি বিশ্ব অর্থনীতিতে নিজেদের অবস্থান দৃঢ় করার লক্ষ্যে এক আন্তঃরাষ্ট্রীয় সংগঠন গড়ে তোলে, যার নাম হচ্ছে OPEC, Organisation of Petroleum Exporting Countries বা ওপেক। বাহাত্তর, ওএফআইডি কি? তেল রপ্তানি থেকে প্রাপ্ত মুনাফার একটি নির্দিষ্ট অংশ দিয়ে ওপেক একটি আর্থিক প্রতিষ্ঠান তৈরি করে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আর্থিক প্রতিষ্ঠানটির নাম হচ্ছে O F I D, O F E C Fund for International Development. তিয়াত্তর, লং মার্চ বলতে কি বোঝো? মাও সেতুং এবং চুতের মিলিত প্রচেষ্টায় কমিউনিস্টদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে কিয়াংসি প্রদেশ থেকে শেনশি পর্যন্ত ছয় হাজার মাইল দীর্ঘ পথ অতিক্রম করা পদযাত্রা লং মার্চ নামে পরিচিত। চুয়াত্তর, কাদের প্রচেষ্টায় চীনের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা ঘটে? মাও সেতুং, লিউ কাউচি, চৌ এনলাই, চুতে প্রমুখের প্রচেষ্টায় চীনের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা ঘটে।